যদি উঠবা নাগে, হামাক যদি কম্পিটিশনে যাবা নাগে, তাহলে হামাক লড়াই করিবা নাগিবে। আজি মুই যখন হামার ওটে আসি, প্রায় হামা 100 খান গাড়ি আইছি। তা হামার কিছু কিছু মধ্যে হামা যখন যে কোনো জায়গাত গেলে হামা আদিবাসী, মুসলিম, রাজবংশী, তোমার বাঙালি, হামা সবাই একঠে যাই। কিছু কিছু মুসলিম কছে, এটা তো হামার নাহায় রে পূজাটা, এটা তো রাজবংশী। ঠাকুর পঞ্চানন শুধু রাজবংশীর লোক নাহায়, এটা ভালো করে বুঝিবেন, তার জীবনী পড়িবেন। পিছিয়ে পড়া জনজাতির জন্য যদি লড়াই করি থাকে, তাহলে উত্তর পূর্ব ভারতের একমাত্র ব্যক্তি, তার নাম হচ্ছে ঠাকুর পঞ্চানন বর্মা। অনেক মুসলিম আছেন, এঠে আইছেন, কি কছেন? ওটা কেঙ্ক যামো হামারে, কেঙ্ক পূজা করিমো? এটাই চাহিছে, এক শ্রেণীর লোক এটাই চাহিছে, হামার মধ্যে ভাগ হোক, আদিবাসী আলাদা হোক, রাজবংশী আলাদা হোক, মুসলিম আলাদা হোক, তোমার বোড়ো আলাদা হোক, তোমার মেচ আলাদা হোক, এটা আলাদা হবা গেলে সুবিধা। উত্তরবঙ্গের মানুষের যদি মুক্তি চাহান, প্রথমে হামাক এক হওয়া নাগিবে, প্রথমে হামাক এক হয়া লড়াই করিবা নাগিবে। ঠাকুর পঞ্চানন আজি কিন্তু পিছিয়ে পড়া জনজাতির শিক্ষার কথা কয়ে গেছে, সঞ্চয়ের কথা কয়ে গেছে। তোমার অনেকে জানেন, অনেকে জানেন না যে ঠাকুর পঞ্চানন বর্মা একটা ব্যাংক খুলিছে। কি ব্যাংক? গ্রামীণ ক্ষত্রিয় ব্যাংক। অনেকে হামা জানি না কার জন্য করিছে। এই গানটা শুনিলেন যে হামার ব্যবসা হচ্ছে কৃষিকাজ, হাল কৃষি। এই কৃষক লোককে লোন দেওয়ার জন্য ঠাকুর পঞ্চানন করেছে। তার চিন্তাধারা কত দূরদর্শিতা ছিল। আজি মুই একটা জিনিস কম, জোট যতক্ষণ বান্ধিবা নাহান, এই যে যতগুলা মুসলমান আছেন, এটে হামার এটে মঞ্চে মুই শুনিনু যে বহুত পুরানা লোক হামার, হামার দাদা বহুত পুরানা লোক এটে মুসলিম। এই ঠাকুর পঞ্চানন বর্মা আজি হামাক কেনে, অনেকে কহছে যে মাথা নাড়িয়া করে ঝোলা দিল, কেনে দিছে? এই যতগুলা মুসলমান উত্তরবঙ্গে আছেন, সবগুলা হামার রাজবংশী মানুষ। এই রাজবংশী মানুষ কাহো হামা মুসলিমে চলে গেছি, কাহো হামা হিন্দুর পাখে আইছি। হামা অ্যাকচুয়ালি কিন্তু প্রকৃতির পূজা করছি, হামা প্রকৃতি পূজারক ছিল, প্রকৃতি হামার পূজা ছিল মেন। হামার বাড়িত দেখিবেন বেশিরভাগ মাটির ঢিবি হামা পূজা করি।
কিন্তু হামা বিভ্রান্ত হয়ে গেছি, কি করিম? একটা সময় হামার ব্রাহ্মণ যখন ঢুকে, হামা বিভ্রান্ত হয়ে গেছি, কাহা মুসলিম হয়ে গেছেন, তার আগত হামা কাহা হিন্দু হয়েছে। এলাও দেখিবেন, বহু মুসলমান পাড়ার মধ্যে গ্রাম পূজা, গ্রাম ঠাকুর আছে। এলাও মুসলিমের মধ্যে তোমা, যে মুসলমান আছে, তোমা হলদি কুড়ো নাগান। কোন মুসলিম কোরআনে লেখা আছে হলদি কুড়ো বিয়ের সময় দিবা নাগিবে? তোমা এলাও দেন। কারণ হামা আব্বাসউদ্দিনক ভুলি নাই। আব্বাসউদ্দিন হামার ভাওয়াইয়া সম্রাট ছিলেন, আব্বাসউদ্দিনক হামা ভুলি নাই। মুই একটা জিনিসে কম, ভেদাভেদ ভুলো, যদি পিছিয়ে পড়া জনজাতি উঠিবা নাগে, হামাক ঐক্যবদ্ধ হওয়া নাগিবে। মুই শিক্ষিত সমাজক কহুম একটা জিনিস, আগে আসিবা নাগিবে। ভাষার দাবি যদি করি, হামার যদি উন্নয়নের দাবি করি, অন্তত হামার কথাগিলা কভা নাগিবে, শিখিবা নাগিবে নিজেকে, যেগুলা শিখেন নাই অনেক কারণে, কভা নাগিবে। যদি না কহেন মুশকিল, হারে যাবেন একদিন। বর্তমান বাংলার যে পজিশন হয়েছে, এখন বাংলা ভাষা বাঁচাও কমিটি। কারণ বাংলা ভাষা বাঁচাও কমিটিটা কেনে আসিল? এলা কছে বাংলা এটা কোনো ভাষাই নয়, কিছু হিন্দিভাষী লোক কহছে। কিন্তু ইংল্যান্ডে যায় দেখো, বাংলা দ্বিতীয় ভাষা, দ্বিতীয় ভাষা বাংলা ইংল্যান্ডে। আগবাড়ে আসিবা নাগিবে হামার সাধারণ মানসি। আজি এতক্ষণ পর মুই তোমাক কেনে টানি আনিনু? একটা কারণে টানি আনিনু। কাহাকো না কাহাকো দায়িত্ব নিবা নাগিবে, কাহাকো না কাহাকো কাজ করিবা নাগিবে, তবে হামার সমাজ আগাবে। আজি একটা সময় হামা বাসত উঠিয়ে হামার আওলা কারি নাই, ভাষণ তো দূরের কথা। একটা সময় বামফ্রন্ট যুগে হামার বহু শিক্ষিত মানুষ নিজের পরিচয় আর দেয় নাই। দেখা যাচ্ছে ডোক ডোক দেশি লোকটা, তাহা কহছে, এসব ভাষা বলবা না এখানে, এসব ভাষা চলে না। এই কথা কিন্তু হামার বহু লোক ওই সময়, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় জামানায় আসিয়া এখন বহু সংগঠন, বহু লোক আগবাড়ে যাচ্ছে, কহছে, বীরেন্দা কহে গেল যে বিপদে পড়লে মুই রাজবংশী, মোর উপর অত্যাচার হচ্ছে, সমস্যায় পড়লে মুই রাজবংশী, মোর উপর অত্যাচার হচ্ছে। বাস্তব, হামা অনেক নামি দামি লোকক দেখেছি, মুই নিজের চোখে দেখেছি, মুই কারো নাম কবা নাই, দেখেছি যে তুই দেশি দিয়ে এখানে কহ না, মুই ভুলি গেছু, দেশি কথাটা আমি বলতেই পারি না। মুই খুব কাছর লোকক দেখেছি, অথচ সেলা এই ব্যক্তি আজি কিছু লোভের জন্য, কিছু পাওয়ার জন্য মুই রাজবংশী, মোক যার জন্য বঞ্চিত করা হল, মোক ঠকানো হচ্ছে। অধিকার যদি নিবা নাগে লড়াই করিবা নাগিবে, অধিকার যদি নিবা নাগে উদার হবা নাগিবে, অধিকার যদি নিবা নাগে সামনে আসিবা নাগিবে।
হামার যে লক্ষ্য দুইটা জায়গা, একটা হচ্ছে হামার চিয়ারিখাড়ি, যেটা হামার তীর্থস্থান, হামার শাস্ত্রে কহিছে, গয়া বারবার করতোয়া একবার। গয়া বারবার যে পুণ্যটা হামা পাই, করতোয়া একবার স্নান করলে সেই পুণ্য হামা পাই। এটা মোর কথা নাই, শাস্ত্রের কথা। এটা শাস্ত্রে কহিছে। ঠিক আজি হামা এলা বুঝিবা পারি না, হামা জানাই পাই না আজি হামা কোঠে আইছি, কোঠে বসেছি। এই যে লোক দেখো, নকো ঢোকো করিবার আছে, হিতি হুতি, হিতি হুতি। হামার এটা কিন্তু একমাত্র চেতনা, এটা কিন্তু একমাত্র শিক্ষা। আজি হামার রাজবংশী সমাজের লোক আছে হামা 3.5 কোটি সারা বিশ্বে, ইহুদি আছে মাত্র 2 কোটি। সারা বিশ্বে ইহুদি আজি যেভাবে শাসন করেছে, যেভাবে হামার কালচার, হামার 3.5 কোটি লোক কিন্তু পারি না, কারণ হামার মধ্যে শিক্ষা নাই, হামার মধ্যে চেতনা নাই, হামার মধ্যে জেদ নাই, হামার মধ্যে লড়াই নাই। কি না করা যায়? কিন্তু হামার এটা বিরাট অভাব। মুই কনু জাগো, উঠো। অনেকে কছেন মোর দ্বারা কি হবে? মুই তো সাধারণ মানসি, মোর দ্বারা কি হবে? তোমার দ্বারা হবে। হামার মধ্যে অনেক অনেক নেতা আছে। কি দাদা, তোমা কায় কায় আছেন? কছে, মুই একলাই 100। একলাই কি 100 হয়? একের পিছনে দুইটা শূন্য নাগে। ধরি নাও তোমার শূন্য, আর ওয় এক। ওর পিছনে যায় নাগো, তাহলেই হামার 100 হবে। সংপং হলে গৌরাঙ্গের জয়, আর সংপং যদি না থাকে, গৌরাঙ্গ কিচ্ছু করিবা পারে না। তাই হামার খুব দরকার আছে, হামা লোকক যদি জাগাবা না পারি, লোকক যদি হামা বুঝিবা